আসসালামু আলাইকুম। আমি আজকে কচি লাউর চারমা ভাজি করব। তার জন্য লাউ কচি চারমাগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই যে কড়াই বসাইছি, তেল দিয়ে দিব। এখান দিয়ে আমি দেওয়ার জন্য টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি এবং ধনিয়া পাতা লাস্টে দিব, কুচি নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই যে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজ দিয়ে দিব। ভালো করে লাড়তে হবে। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আদা রসুন দিয়ে দিব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা শেষ। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আমি এখানে আদা এবং রসুন বাটা একসাথে ব্লেন্ডার করছি, দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব, যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। আমি এখন হালকা একটু পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিছি। এখন আমি হলুদ 1 চামচ এবং লবণ 1 চামচ দিয়ে দিব। এই যে আমি হলুদ 1 চামচ দিছি এবং লবণ দিয়ে দিব। এই যে আমি লবণ 1 চামচ দিয়ে দিছি। ভালো করে মিশিয়ে নিব। আমি যেহেতু চারমার ভিতরে ডিম দিয়ে দিব দুইটা, আমি ডিম দিলে তারপরে একটু ইয়ে দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া দিয়ে দিব লাস্টে ডিমের সাথে। এখন আমি লাউ চারমাটা দিয়ে দিব। আমি এই যে লাউ চারমাটা দিয়ে দিছি। এখন আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিব। এই যে টমেটো কুচিগুলো আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। এই যে আমি হলুদ আর লবণের সাথে ভালো করে টমেটো, কাঁচামরিচ এবং লাউ চারমাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হইলে আমি ডিম দিয়ে দিব। এই যে আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিছি। এখন আমি চুলার আঁচটা একটু কমাই দিব। আমি লাউ চারমার সাথে দুইটা ডিম নিয়েছি, এই দুইটা আমি ফেটে দিয়ে দিব। আর এখান দিয়ে গোলমরিচ ডিমের উপর দিয়ে দিয়ে দিছি, যাতে ডিমের গন্ধটা না আসে। গোলমরিচ কুচিটা দিয়ে দিছি। এখন আমি একটু পরে দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা উল্টে দেখবো, এই যে আমার মনে হয় প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব। ডিমটা একটু আমি ফেটে নিয়ে নিয়েছি গোলমরিচের সাথে। এখন আমি ডিমটা এর সাথে দিয়ে দিব।
ডিমটা এখন মিশাই দিব। এখন আমি ভালো করে এটা ডিমের সাথে মিক্স করে নিছি। এখন আমি ভালো করে শুকিয়ে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে আমার রান্না প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব উপর দিয়ে।